বারবার আমারে সতর্ক করেছিলেন, আমার সামনে গাছের পাতাটারে ঝরায়া আমার মালিক আমারে সতর্ক করেছিলেন, রে হাসান জামিল, যেই জিনিস ধরে ওই জিনিস কিন্তু ঝরে, একদিন তুইও ঝরে যাবি। আমি সোজা হই নাই। আমার সামনে সূর্য ডুবায়া আমার মালিক আমারে সতর্ক করেছিলেন, এরে হাসান জামিল, যেই জিনিস ওঠে ওই জিনিস কিন্তু ডুবে, একদিন তুইও ডুবা যাবি। আমি সোজা হই নাই। রে দোস্ত, আমার সামনে দিয়া আমার বাবার লাশটারে আল্লাহ কবরে পাঠায় আমারে সতর্ক করেছিলেন, রে হাসান জামিল, একদিন তোর সন্তানের সামনে দিয়াও তোর লাশটা কবরে যাবে। আমি সোজা হই নাই। আমার সামনে দিয়া আমার মায়ের লাশটারে আল্লাহ কবরে পাঠায়া আমাকে সতর্ক করেছিলেন। আমি দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করতেছিলাম। আল্লাহ আমাকে সতর্ক করেছিলেন, হাসান জামিল, একদিন তোর সন্তানের সামনে দিয়াও তোর লাশটা যখন কবরে যাবে, তোর বাচ্চাগুলাও আব্বু আব্বু বলে চিৎকার করে করে কাঁদতে থাকবে। বাচ্চাগুলা কাঁদতে থাকবে, দরজার আড়াল থেকে বউ দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে, ভাই বোনরা কান্না করতে থাকবে। এত কিছু আমার সামনে দিয়া ঘটার পরেও আমি কিন্তু সোজা হই নাই। এইবার শুরু হয়ে গেছে শরীরের মধ্যে ডাইরেক্ট অ্যাকশন। এরে দোস্ত, এরে বাবা, এই চুলদাড়ি সাদা মানি বুঝেননি? এই চুলদাড়ি সাদা মানি মানি হচ্ছে শরীরের একটা অংশের মৃত্যু শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে মালাকুল মউত যখন আল্লাহর হুকুম পাবেন, আইসা খাপ করে ধইরা রূহটা টান দিয়া বাইর করে লইয়া যাইব গা। কখন কার ডাক আসে কে জানে। হেরে যুবক, তুমি কিন্তু এমনটা ভেবো না, আমার তো এখনো চুল কালো, এখনো দাড়ি ওঠেই নাই, এখনো দাড়ি পাকার তো প্রশ্নই আসে না, আমি অনেক লম্বা সময় পাবো, তওবা করতে পারবো, নেক আমল করতে পারবো। না রে বাবা না, কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে গোরস্থানে যায়। আরে কে জানে কার ডাক কখন চলে আস। নামাজে দাঁড়াইছেন, রাতের নামাজ তাহাজ্জুদ, একটা আয়াত চলে আসছে। ও মুসলমান, ও ইমানদারেরা একটু খেয়াল করে, আয়াত একটা চলে আসছে। ওবাদালাহুম মিনাল্লাহ মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন।
এই আয়াত পড়তেছেন তো আম্মা জান খালি কাঁদতেছেন, ঢুকরে ঢুকরে কেঁদে ওঠেন, আবার পড়েন ওয়াবাদালাহুম মিনাল্লাহ মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, আবার পড়েন, আবার কান্দেন। রিওয়ায়াতে আসছে এমন করতে করতে রাত প্রায় শেষ হয় অবস্থা, আম্মা জানের নামাজও শেষ হয় না, তিলাওয়াতও শেষ হয় না, কান্নাও শেষ হয় না, কাঁদছেন তো কাঁদছেন, কাঁদছেন তো কাঁদছেন। কিন্তু কি এমন বিষয় আছে আয়াতে যে আম্মা জান এত বড় ব্যক্তিত্ব, দুনিয়ায় নবীর সবচেয়ে প্রিয়, আল্লাহর কাছে এত প্রিয় মানুষটা কি এমন পাইছেন এই আয়াতে এইভাবে কাঁদতেছেন? কি আছে আয়াতে? আমাদের জন্য কিছুই নাই, কিন্তু আম্মা জানের জন্য অনেক কিছু। কাঁদতেছেন কি বইলা? আল্লাহ কি বলেন এই আয়াতে? আল্লাহ বলতেছেন ওয়াবাদালাহুম মিনাল্লাহ, হাসরের মাঠে বান্দার এমন পরিচয় প্রকাশ পাবে, মা লাম ইয়াকুনু ইয়াহতাসিবুন, যার চিন্তাও সে দুনিয়াতে করে নাই। এই আয়াত পড়ে আম্মা জান কাঁদতেছেন কেন? যাহারে দুনিয়ায় তো আমার পরিচয় ছিল আমি নবীর স্ত্রী, দুনিয়ায় তো আমার পরিচয় ছিল আমি আবু বকরের কন্যা। হায়, হাসরের মাঠে দাঁড়াইলে না জানি দেখি আমি জালিমের কাতারে দাঁড়ায় রয়েছি, অপরাধীদের কাতারে দাঁড়ায় রয়েছি, তখন আমার কি হবে? ওই চিন্তায় আম্মা জান কাঁদতেছেন। আমরা একটু গুনাহ ছাড়া দিয়ে মুত্তাকি সাইজা বসে রয়েছি। আসছে কোনোদিন এই চিন্তা মাথায়? আসছে কোনোদিন? কোত্থেকে আসবে? ভেতরে তো পচন ধরে রয়েছে। কোনোদিন কি চিন্তা করেছেন? মাঝে মধ্যে আমার কথাই বলি, বিশ্বাস করেন, মাঝে মধ্যে খুব অস্থির লাগে যাই রে, দুনিয়ায় তো মানুষ জানে হাফেজ, দুনিয়ায় তো মানুষ জানে আলেম, দুনিয়ায় তো মানুষ কেউ কেউ মনে করে লোকটা তাকওয়াওয়ালা। হায়, হাসরের মাঠে দাঁড়াইয়া আল্লাহর সামনে দিয়া যাওয়ার সময় যদি না খালি ডাক পইরা যায়, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, এই হাসান জামিল রে থামা, ওর আমলনামা খোল, ওকে জিজ্ঞেস করতে হবে ও জীবন যৌবন কিভাবে কাটাইছে, যা জানছে তার উপর কিভাবে আমল করছে, কামাইছে কেমনে, খরচ করছে কেমনে। হায়, যদি প্যাকেট খোলা হয় তো দুর্গন্ধ যখন বের হবে, না জানি তখন ডাক চলে আসে, অমতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন। হায়, দুনিয়ায় তো নেককারদের সাথে বসছি, আল্লাহ কিচ্ছু বলেন নাই, আলিমদের সাথে বসছি, আল্লাহ কিচ্ছু বলেন নাই, হাফেজদের সাথে বসছি, আল্লাহ কিছু বলেন নাই। হায়, হাসরের মাঠে কিন্তু ছাড় দেওয়া হবে না, হাসরের মাঠে কিন্তু আল্লাহ ঠিকই ডাক দিয়া বলবেন অমতাজুল।
ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধী, দুনিয়ায় কিচ্ছু বলি নাই, আজকে তা চলবে না, আমার নেককার বান্দা থেকে তুই আলাদা হয়ে যা, আমার নেককার বান্দা থেকে আলাদা হয়ে যা। যদি এই ডাক চলে আস, উপায় কি বলে? হ্যাঁ, উপায় কি হবে? কোন আমলের ভরসা এত নিশ্চিন্ত জীবন যাপন করছি? সাইয়েদনা ওমরের মতো ব্যক্তিত্ব, কত বড় মানুষ ওমর, যাকে আল্লাহর নবী আল্লাহর কাছ থেকে ভিক্ষা করে আনছেন, আল্লাহ ওমরের হেদায়েত চাই, যাকে দেখলে শয়তান দৌড়ে যেত না, যার বাড়িটা নবী জান্নাতে দেখে আসছেন। আল্লাহু আকবার। সেই ওমর মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, শুয়ে আছেন, নারী বুড়ি বের হওয়া রক্তাক্ত ওমর, বিষক্রিয়ায় অস্থির বেহুশ ছিলেন, হুশ ফিরছে। এত বড় ওমর, কিসের অভাব? জান্নাতে বাড়ি রেডি, নবী দেখে আসছেন। সেই ওমর মাথাটা নিয়ে মসজিদে নববীর ফ্লোরে রাখলেন, গালডারে মাটির সাথে ঘষতেছিলেন আর কাঁদতেছিলেন। ওমর মাটির সাথে ঘষেন আর কান্দে, কি বইলা? ওয়াইলুল লাকা ইয়া ওমর ইন লাম ইয়াগফির লাকা রাব্বুক। ওমর, তোমার রব যদি তোমারে ক্ষমা না করে, ওমর তোমার জন্য ভয়ঙ্কর বিপদ কিন্তু অপেক্ষা করতেছে। কোথায় ওমর, কোথায় হাসান জামিল? আরে ওমর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া মানুষ। আমারে আপনার এই যে হাসি তামাশায় জড়ায় আছি, আমার আপনার কে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না? আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমরা জাহান্নামে যাব না? করতে বলো, আমি তাও করতে রাজি। আয়, আয়াপর সামনে আয়, তোদের পাওগুলা সামনে দে, মেলে আমার সামনে। আমি ওই পাউডিরে জড়ায় ধইরা ধইরা সারা রাত বসে বসে কান্দি, তাও তোরা গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে। কার নাফরমানি চলতেছে? কার? ওই মালিকের না, যিনি এত ভালোবাসেন? এইটা বুঝি ভালোবাসার প্রতিদান। বলে, কি ভালোবাসে? বলে জালিম, বুঝো না কিছু? কত ভালোবাসেন। দরজা জানালা বন্ধ করা যখন গুনাহ করি ভেতরে, আমার মালিক কত ভালোবাসেন, ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মইরা না যাই।
বাবা, আয়নার সামনে দাঁড়ান না, আয়নার সামনে দাঁড়ায় দেখেন না দাড়ি যে সাদা হইছে, চুল যে সাদা হইছে দেখেন না? এগুলা বুঝেন না কিছু? আয়নার সামনে দাঁড়াইয়া নিজের চুল দাড়ি সাদা দেখলে কলিজাটা একটা মোচড় দেয়। কেন জানেন? কারণ এটার অর্থ আমরা জানি। এই চুল দাড়ি সাদা হওয়ার অর্থ জানি, এই জন্যই মোচড় দেয়। কারণ আমার মালিক দোস্ত বারবার আমারে সতর্ক করেছিলেন, আমার সামনে গাছের পাতাটারে ঝরায়া আমার মালিক আমারে সতর্ক করেছিলেন, রে হাসান জামিল, যেই জিনিস ধরে ওই জিনিস কিন্তু ঝরে, একদিন তুইও ঝরে যাবি। আমি সোজা হই নাই। আমার সামনে সূর্য ডুবায়া আমার মালিক আমারে সতর্ক করেছিলেন, এরে হাসান জামিল, যেই জিনিস ওঠে ওই জিনিস কিন্তু ডুবে, একদিন তুইও ডুবা যাবি। আমি সোজা হই নাই। রে দোস্ত, আমার সামনে দিয়া আমার বাবার লাশটারে আল্লাহ কবরে পাঠায় আমারে সতর্ক করেছিলেন, রে হাসান জামিল, একদিন তোর সন্তানের সামনে দিয়াও তোর লাশটা কবরে যাবে। আমি সোজা হই নাই। আমার সামনে দিয়া আমার মায়ের লাশটারে আল্লাহ কবরে পাঠায়া আমাকে সতর্ক করেছিলেন। আমি দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করতেছিলাম। আল্লাহ আমাকে সতর্ক করেছিলেন, হাসান জামিল, একদিন তোর সন্তানের সামনে দিয়াও তোর লাশটা যখন কবরে যাবে, তোর বাচ্চাগুলাও আব্বু আব্বু বলে চিৎকার করে করে কাঁদতে থাকবে। বাচ্চাগুলা কাঁদতে থাকবে, দরজার আড়াল থেকে বউ দাঁড়ায় দাঁড়ায় কাঁদবে, ভাই বোনরা কান্না করতে থাকবে। এত কিছু আমার সামনে দিয়া ঘটার পরেও আমি কিন্তু সোজা হই নাই। এইবার শুরু হয়ে গেছে শরীরের মধ্যে ডাইরেক্ট অ্যাকশন। এরে দোস্ত, এরে বাবা, এই চুলদাড়ি সাদা মানি বুঝেননি? এই চুলদাড়ি সাদা মানি হচ্ছে শরীরের একটা অংশের মৃত্যু শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে মালাকুল মউত যখন আল্লাহর হুকুম পাবেন, আইসা খাপ করে ধইরা রূহটা টান দিয়া বাইর করে লইয়া যাইব গা। কখন কার ডাক আসে কে জানে। হেরে যুবক, তুমি কিন্তু এমনটা ভেবো না, আমার তো এখনো চুল কালো, এখনো দাড়ি ওঠেই নাই, এখনো দাড়ি পাকার তো প্রশ্নই আসে না, আমি অনেক লম্বা সময় পাবো, তওবা করতে পারবো, নেক আমল করতে পারবো। না রে বাবা না, কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁধে নিয়ে গোরস্থানে যায়। আরে কে জানে কার ডাক কখন চলে আস।
কে জানে, কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যার খবর নাই, সে বসে আছে এখানে, কিন্তু তার কাফনের কাপড়টা চলে আসছে দোকানে, বাড়িতে আসার অপেক্ষায়, কখন আল্লাহর হুকুম আসবে, কাফনের কাপড় বাড়ি থেকে রওনা দিবে। কে জানে? পুঁজি কি, কি নিয়ে দাঁড়াবেন মালিকের সামনে? বলেন কি পুঁজি, কোন পুঁজির ভরসা এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি বলেন আমাকে। এই জন্য আল্লাহ আমাকে আপনাকে বারবার সতর্ক করছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আখিরাতে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। প্রত্যেকটা মানুষের চিন্তা করা উচিত, আমার পুঁজি কি, কামাই কি, সম্বল কি, আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। দোস্ত, এক হচ্ছে গুনাহ থেকে বাঁচা, আর এক হচ্ছে পুঁজি সমৃদ্ধ করা। বলেন এক নম্বর কি? দুই, পুঁজি সমৃদ্ধ করা, পুঁজি গ্রহণ করা, সংগ্রহ করা। এর জন্য ছোট্ট একটা স্লোগান মুখস্থ করবেন। আমাদের ঢাকার ঢালকানগর মাদ্রাসার শেখুল হাদিস, অনেক মাদ্রাসায় বুখারী পড়ান হযরত, এখন বাংলাদেশের মুরব্বীদের একজন শেখ আব্দুল গফফার হাফিজাহুল্লাহ হযরতের একটা বাণী আছে বড় দারুণ চমৎকার, এটা লেখা ঘরে ঝুলাইয়া দিবেন, নিচে যে লিখবেন শেখ আব্দুল গফফার হাফিজাহুল্লাহ। সেটা কি বলেন আমার সাথে, নেকি যতই ছোট হোক, বলেন বলেন সবাই বলেন, নেকি যতই ছোট হোক ছাড়বো না। বলেন আবার, নেকি যতই ছোট হোক ছাড়বো না। আবার বলেন নেকি, বলেন এক কথা। দ্বিতীয় কথা, গুনাহ যতই ছোট হোক করব না। বলেন গুনাহ যতই ছোট হোক, বলেন বলেন গুনাহ যতই ছোট হোক করব না। ঠিক আছে ইনশাআল্লাহ। এইভাবে যদি চলতে পারেন না, কিন্তু আরেকটা বিষয় আছে, এইভাবে চলার জন্য সহজ রাস্তা কি? কোন ছোট্ট নেকিও যেন না ছুটে, এর জন্য চলার সহজ একটা রাস্তা শেখ তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেছেন। সেটা কি? বলে যে কোনো কাজ করার সময় ভাত খান না, পানি খান, টয়লেটে যান, জামা কাপড় পরেন, ঘুমান, ঘর থেকে বের হন, ঘরে ঢুকেন, মসজিদে যান, বাজারে যান, কথা কন না যে করেন এগুলা, যে কোনো কাজ করার সময় শুধু একবার চিন্তা করা, এই কাজটা আমার নবী কিভাবে করেছেন, এই চিন্তা একজন মানুষকে অটোমেটিক তার আমল নামা সমৃদ্ধ হইতে থাকবে। কারণ সুন্নত তরিকায় করবে, করছে বাজারে গেছে, কিন্তু সব আমল নামায় উঠতেছে।
গেছে ঘুমাইতে, সুন্নত তরিকায় ঘুমানোর কারণে আল্লাহ তার আমল নামায় সওয়াব উঠাইতেছেন। খাইছে পানি, সুন্নত তরিকায় খাওয়ার কারণে আল্লাহ আমল নামায় সওয়াব উঠাইয়া দিতেছে। খাইছে ভাত, সুন্নত তরিকায় খাওয়ার কারণে আল্লাহ আমল নামায় সওয়াব উঠাইয়া দিতেছে। পরছে জুতা, সুন্নত তরিকায় পরার কারণে আল্লাহ আমলে সওয়াব উঠাইয়া দিতেছে। যখন যে কোনো কাজ করব, শুধু একবার চিন্তা করব এই কাজের সুন্নত তরিকা কি, তো অটোমেটিক আমল নামা নেক দ্বারা ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। করবো তো ইনশাআল্লাহ, সব কাজ সুন্নত তরিকায় করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। 2 নাম্বার, গুনাহ থেকে মুক্ত হওয়ার রাস্তা কি? এটাও এক ছোট্ট বিষয়। হযরত বলেন, যে কোনো কথা বলার সময়, কথা বলবো, যে কোনো কাজ করার সময়, বলেন তো আমার সাথে, যে কোনো কথা বলার সময়, যে কোনো কাজ করার সময় শুধু একবার চিন্তা করব, এই বলা এই করা আমার আখেরাত বরবাদ করতেছে না তো, আখেরাতের ক্ষতি হবে না তো? তো দেখবেন গীবত করা বন্ধ হয়ে যাবে, দেখবেন অশ্লীল কথা বলা বন্ধ হয়ে যাবে, দেখবেন মিথ্যা বলা বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? কেন? এটার দ্বারা আমার আখেরাত বরবাদ হবে। তো যে কোনো কথা বলার সময়, যে কোনো কাজ করার সময় একবার শুধু চিন্তা করব আমার আখেরাত বরবাদ হচ্ছে না তো, তো দেখবেন অটোমেটিক গুনার পাল্লা নাই হয়ে গেছে। গুনাহ কি হয়ে গেছে? নাই হয়ে গেছে। এই চিন্তায় যে চলবে সে তো গুনাহ করতে পারবে না, কারণ গুনাহ করতে গেলেই তো সে বুঝবে আমার তো আখেরাত বরবাদ হবে। এই ছোট্ট দুইটা কথা শিখালাম। এই ছোট্ট দুইটা বিষয়ের উপর যদি আমল করা যায়, তো আল্লাহ যে বলছেন আল্লাহরে ভয় করো, আখেরাতের পুঁজি বানাও, ওই দুই কথার উপর আমল সহজে হয়ে যাবে ইনশাআল্লাহ। বুঝে আসছে কথা? কথা বুঝে আসছে? আয়াতে আল্লাহ কয় বিষয়ের হুকুম করছিলেন? একটা হচ্ছে আল্লাহরে ভয় করা। আল্লাহরে ভয় কেমনে করব? যে কোনো কথা বলার সময়, যে কোনো কাজ করার সময় শুধু ভাববো এর দ্বারা আমার আখেরাত বরবাদ হবে না তো, বাস এটাই আল্লাহকে ভয় করা। আমল নামা সমৃদ্ধ কেমনে করব? যে কোনো কাজ করার সময় খালি সুন্নত তরিকা খুঁজবো, অটোমেটিক আমল নামা ভরপুর হয়ে যাবে ইনশাআল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই ছোট্ট আয়োজনের যত আমল আছে আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ আমার স্নেহের ভাই মাওলানা সাইফুলকে কবুল করেন। আমার সাথে মশওয়ারা করে চলে ছেলেটা, ছোট্ট মানুষ, আল্লাহ অনেক কাজ করাইতেছেন। আপনারা দোয়া করবেন, দোয়া করবেন, পিছনে লেগেন না, হিংসার আগুন জ্বালায়েন না, দোয়া করবেন, দোয়া। আল্লাহ এই ভাইটাকে যেন আরো অনেক বড় কাজের তৌফিক দান করেন। মাদ্রাসার ছাত্র যারা আজকে পাগড়ি নিছে ওদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ ওদেরকে হক্কানি রব্বানি আলেম বানায় দেন। আজকে সহযোগিতা করেছেন, ভবিষ্যতেও করবেন, এই আহ্বান রেখে আজকের মতো আমরা আমাদের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ তাআলা এই প্রোগ্রামকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দুরূদ শরীফ পড়ে একটু ছোট্ট করে দোয়া করি আমরা।